সবাইকে স্বাগত লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়। আপনাদের যাদের পরীক্ষা রয়েছে, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে 20 থেকে 25 নাম্বার আপনারা অনায়াসে কমন পাবেন এবং কি বুঝতে পারবেন কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থেকে ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি মূল কথায় চলে যাচ্ছি, তার আগে বলে রাখি, আপনারা যারা লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে পরীক্ষা দেবেন বিভিন্ন পদে, আপনাদের জন্য একটি স্পেশাল আলাদা আলাদা চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হবেন। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি আপনাদের পরীক্ষা লিখিত হবে, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে তৈরি করা হবে সেমভাবে আমরা উল্লেখ করেছি আমাদের সাজেশনটি। যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, শুধু তারাই 100 টাকার বিনিময়ে আমাদের সাজেশনটি সংগ্রহ করে ইনশাল্লাহ শুধু পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমি মূল কথায় চলে যাচ্ছি। দেখেন এখানে রয়েছে লালমনিরহাট চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়। আপনাদের পরীক্ষাটুকু লিখিত হবে। আজকে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। লিখিত পরীক্ষা কি, এটা আগে আপনাদের বুঝতে হবে। লিখিত পরীক্ষা হচ্ছে সন্ধি বিচ্ছেদ থাকবে, বিপরীত শব্দ থাকবে, এক কথা প্রকাশ থাকবে, তারপরে ট্রান্সলেট থাকবে, তারপরে ফিল ইন the gaps থাকবে, তারপরে কারেক্ট স্লিপিং থাকবে, একটি শর্ট করে প্যারাগ্রাফ থাকবে, অঙ্ক থাকবে, সর্বশেষ কিছু সাধারণ জ্ঞান থাকবে। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, ঠিক আছে? আমি শুধু মূল টপিক, মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করলে যথেষ্ট। দেখেন 1 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ। এখানে 4টি সন্ধি বিচ্ছেদ থাকবে, 4টার জন্য আপনাদেরকে 4 নম্বর দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে। 2 নম্বরে রয়েছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ থেকে 4টা থাকবে, 4টার জন্য 4 নম্বর। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থেকে 4টা থাকবে, আপনি যদি 4টা লিখতে পারেন 4 নম্বর পাবেন। তারপরে বাগধারা থেকে থাকবে, বাগধারা থেকে 4টা থাকবে, 4টার জন্য 4 নম্বর। তারপরে 5 নম্বরে থাকবে শুদ্ধ বানান লিখুন, অর্থাৎ এখানে অশুদ্ধ বানান দেয়া থাকবে, আপনারা শুদ্ধ করে লিখবেন, 4টা থাকবে, 4টার জন্য 4 নম্বর। 6 নম্বরে থাকবে কারেক্ট the sentence, অর্থাৎ এখানে সঠিক করে প্রশ্নের উত্তরটি আপনারা লিখতে হবে। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর। তারপরে রয়েছে 7 নম্বরে রয়েছে fill in the gaps, fill in the gaps, এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর। তারপরে 8 নম্বরে থাকবে কারেক্ট স্লিপিং, এখানে ইনকারেক্ট স্লিপিং দেওয়া আছে, এগুলো কারেক্ট করলেই আপনার 5টার জন্য 5 নম্বর পেয়ে যাবেন। তারপরে 9 নম্বরে রয়েছে শর্ট করে একটি প্যারাগ্রাফ, যেমন write 5 sentence on the Padma bridge, অর্থাৎ পদ্মা ব্রিজ সম্পর্কে 5টা সেন্টেন্স লিখবেন। 5টা সেন্টেন্স লিখলে শর্ট করে লিখবেন, আন্দাজে কোনো লেখা যাবে না। আপনারা এই প্যারাগ্রাফটি লিখতে পারলে 5 নম্বর পেয়ে যাবেন।
তারপরে আমরা অঙ্কের ক্ষেত্রে আসি। এখানে 10 নম্বরে রয়েছে, এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? এখানে অঙ্কটি সমাধান দেওয়া আছে, একদম ইজি, কিন্তু মাথা খাটান কিভাবে হলো কি আসে বিষয়। আর আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সমাধান সহ পেয়ে যাবেন। 11 নম্বর আরেকটি অঙ্ক দিয়েছে, এখানে মনে হচ্ছে অঙ্কটা বিশাল, কিন্তু না, এখানে স্টেপ বাই স্টেপ বসাবেন, একদম ইজি। প্রত্যেকটা অঙ্কের জন্য 5 নম্বর করে কিন্তু। তারপরে 12 নম্বরে দিয়েছে একটি আয়তকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? সমাধানটি দেওয়া আছে। তারপরে একটি উৎপাদক দেওয়া আছে এক্স কিউব মাইনাস এটার উৎপাদকটা কত, এখানে সমাধান দেওয়া আছে, একদম ইজি, আপনারা দেখে নেবেন। তারপরে বি নাম্বার রয়েছে, একটি স্কুলে ডিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এটা লসাগু করলে 120 আসবে, এতটুকু কিন্তু রেজাল্ট বা অ্যান্সার। তারপরে রয়েছে সাধারণ জ্ঞান, এখানে কয়েকটি সাধারণ জ্ঞান দিয়েছে। ৭১ ডায়েরিকে লিখেছেন সুফিয়া কামাল। 2 নম্বর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge. 16 নম্বরে ছন্দের কবিকে সত্যেন্দ্রনাথ দত্ত। 17 নম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? 2000 সাল থেকে। পূর্ণরূপ থেকে 3 থেকে 4টা থাকতে পারে, পূর্ণরূপ থেকে থাকবে 100% শিওর, এটা আপনারা অবশ্যই পড়ে যাবেন। প্রত্যেকটার জন্য 1 নম্বর করে। সর্বশেষ থাকবে বাংলা নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন, অর্থাৎ 6টি বাক্য নিয়ে লিখলে আপনাকে 5 নম্বর দেওয়া হবে। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষা, ঠিক আছে? বুঝে বুঝে পড়তে হবে। অনেকে বোঝেন না যে চাকরির কারণে সময় পান না যে কোথায় থেকে পড়বেন কি আসে বিষয়, তাদের জন্য আমাদের সাজেশনটি তৈরি। শুধু সাজেশনটি পড়ে যাবেন একদম শর্ট করে, অল্প সময়ে আমাদের সাজেশনটি শর্ট করে। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।